যাদের দাঁড়িয়ে নাই তারা ইনশাল্লাহ দাঁড়িয়ে রাখবে এরকম বলেছে নাকি বলে নাই পরে রাখবে আর একটু বয়সের পরে ছি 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 এমন হাজার মা বাবা পাওয়া যায় ছেলেটা দাঁড়িয়ে রেখেছে পরে বললো যে এখন রাখিস না কলেজে উঠলে রাখিস ও মা তোমাকে বলি বলে তুই তোমার ছেলেকে আদর করো না ছি মা আরে তোমার মতো মারা মায়েশাকে হত্যা করে ফেলেছে পরকিয়া করতে গিয়ে তোমার চাইতে মাই শর্মা অনেক ভালো ছিল মেয়েকে হত্যা করেছে انت তো ইসলামে তো বাধা দেয়নি আমি বলছি না খুন ভালো আমি বলছি না খুন ভালো আমি বলছিলাম খুন ভালো আমি বলছি তোমার চাইতে ভালো সে তার মেয়েকে হত্যা করে নিজে অপরাধী হয়েছে মেয়েকে তো অপরাধী করেনি কইছে তুমি তোমার ছেলেকে দাঁড়ি রাখতে না করোছি ঠিক আছে তোমার ছেলে কলেজে যাবে না এখানে মহিলাদের বর্ষনে এ কাগজ কি কেউ পৌঁছাতে পারবে মহিলা লিখে দেবে তার ছেলে কতদিন বাসবে লিখে দিবে তো বাঁচবে তারপর দাঁড়িয়ে লিখে দেবে কেন ওর মা তো বললো কলেজে উঠলে রাখবে তা কিভাবে বললো ওর মা আপনি বলছেন যে কলেজ পর্যন্ত বাঁচবে কিনা লিখে দিতে পারবে না তাহলে ওর মা কিভাবে বলে কলেজ উঠলে রাখবে এই ছেলেটা কিভাবে বলে আর একটু বয়স হলে রাখবে ও তো জানে কতদিন বাঁচবে ঠিক এই জন্য নির্ধারণ করছে যে আমি তো সাত আমি তো দুইশো বছর বাঁচবো ওকে দেড়শো বছর পরে রেখে দেবো এরকম না হলে সে কিভাবে বলে সে পরে বাঁচবে সে বলে পরে তার এই কথাটা মিনিং করে সে জানে সে কতদিন বাঁচবে তাই সে পরে এক সময় স্বামী করে এসে দিবে কত বড় মারাত্মক কথা হায়াতের মালিক কে গায়বের মালিক কে সে কিভাবে বলে সে পরে আসবে সে মাগরীব পড়বে না ঈশা পড়বে না ফজর পড়বে না সে মাগরিবে বলে কালকে ফজর থেকে পড়বো সে রাতের গ্যারান্টি দিচ্ছে সে বাঁচবে লিখে দে তুই রাত আল্লাহ ক্ষমা করুক এরকম মাদের যারা তাদের ছেলেকে দাঁড়িয়ে রাখতে দেয় না আল্লাহ ক্ষমা করুক এরকম যুবকদের যারা বলে বড় হলে রাখ দাঁড়িয়ে আল্লাহ ক্ষমা করুক এরকম মুসলমানকে যে নিজেকে মুসলমান মনে করে নামাজের দিকে ডাকলে বলে পরে আসব শুনেন দুনিয়া তুচ্ছ দুনিয়া কি জামশেদ মজুমদার বলেছে না দুনিয়া তুচ্ছ জামশেদ মজুমদার বলেছে কে বলেছে কে আল্লাহ জাল্লা ওয়া আলা রব্বুস সামাওয়াতি ওয়াল যিনি জমিন এবং আকাশের মানুষ তিনি বলেছে দুনিয়া তুচ্ছ খেল তামাশার বস্তু আর আল্লাহর কাছে যা আছে তা উত্তম তা স্থায়ী অনুভব অনুধাবন করবে না তোমরা অনুধাবন করবে না শুনুন সূরা মারিজ 29 পারা সূরা আমি দুঃখিত আপনাদের মনে হয় লেট হচ্ছে অনেক কষ্ট হচ্ছে না আমি আমার ক্ষমা চেয়ে নিচ্ছি আসলে এত রাত পর্যন্ত মাহফিল করে মানুষকে কষ্ট দেওয়া এগুলো আমরাও দুঃখিত অনেক দূর থেকে আসার কারণে আমরাই লেটে এসে পৌঁছেছি নাহলে হয়তো আপনাদেরকে আরো জলদি কথা বলতে পারতাম আপনার ক্ষমা করে দিন আমাকে আমার একটা ছোট্ট ছেলেকে শোনার জন্য আপনার মুরব্বীরা বসে আছেন আল্লাহ আপনাদের সবার গুণা ক্ষমা করুন আল্লাহ বক্তার ভুল ত্রুটি থেকে শ্রোতাকে আশ্রয় দান করুন আল্লাহ শ্রোতা এবং বক্তার দূরত্বটা দূর করে দিন আল্লাহ শ্রোতাকে বক্তার কথা বুঝে শুনে মানার তৌফিক দান করুন আল্লাহ বক্তার কথা থেকে বক্তাকে উপকৃত করে শ্রোতাকে উপকৃত করুন আমরা একটু সুরা মায়েজ পড়ে শোনাবো শোনাবো এরপরে সুরা মায়ারিজ পড়া শেষে আমি দুনিয়ার অনেক কথা আছে এখানে দুনিয়ার অনেক কথা আছে এখানে সুরা মায়ারিজে আমি শুধু তরজুমা পড়ব তাফসির পড়ব না এবং এই সুরাটা পড়ার পরে আমি একটু পরীক্ষা করব আপনারা কে কি বুঝতে পারছেন যদি আপনারা বুঝতে পারবে পারেন তাহলে গ্যারান্টি আপনার বাসায় যে কোরআন আছে ওইটা পড়লে আপনিও একদিন এখানে এসে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ আপনি চাষি আপনি চাষি অসুবিধা নেই ভ্যান ড্রাইভার অসুবিধা নেই স্কুলের শিক্ষক কখনো আলিফ পড়েন পড়েননি নো প্রবলেম ইনশাআল্লাহ আমি একটা সুরা পড়বো আরবিতে এরপর বাংলা অর্থ করব দেখি আপনারা কিছু বোঝেন কিনা ওকে এক ব্যক্তি চাইল সংঘটিত হোক ঘটে যাক হয়ে যাক শাস্তি যা অবধারিত যা আসবেই আসবেই

নেই এটা এক ব্যক্তি চাইল আল্লাহ বলেন যে মিনাল্লাহি যিল মাআরিজ এটা আসবে এটা আল্লাহর কাছে যিনি উর্ধ্বrohনের সোপনসমূহের অধিকারী এটা আসবে আল্লাহর কাছ থেকে যিনি আকাশের উপর থাকে যিনি মরযাদান যিনি বড় যিনি মহৎ ওনার কাছ থেকে এটা আসবেই

অপমান করে তার মানে পা দিয়ে ছোট অপমান না এটা আল্লাহর দেওয়া বিধান এটাই সম্মান এটাই তখন কি তখন এটাই সম্মান কারণ আপনি তো মরে গেছেন আপনি তো মরে গেছেন আপনি তো নিজের কবরে নিজে যেতে পারবেন না আপনার জন্য লোক লাগবে এটাই আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য সম্মান আপনি বলছেন ওমক তাবিজ দেয় তুমুক পানি পড়া দেয় তুমুকের দরবারে এই পাওয়া যায় সেই পাওয়া যায় আরে উম তুমুক যখন মারা গিয়েছিল নিজের কবরে নিজে যেতে পারেনি আপনাকে কি দেবে ইন্নাআলিল্লাহি লাহি অজন আল্লাহর সাথে এত বড় অন্যায় এত বড় গাদ্দারি করবেন না এত বড় অন্যায় কথা কখনো বলবেন না কেউ কেউ দিতে পারে না কেউ দিতে পারে ব্যাস আল্লাহ

আল্লাহর দিকে উপরের দিকে ওঠে এমন একদিনে যার পরিমাণ পঞ্চাশ হাজার বছর একদিনের পরিমাণ কত বছর যারা বলে যে আরে একটু গুনাহ করে আলো হালকা একটু জুইলে তো জানাতে যাবো মুসলমান একদিন যদি পঞ্চাশ হাজার বছর হয় আধা দিন জ্বললে কয় হাজার বছর দেখি তোর কত বড় ক্ষমতা গ্যাস লাইট জ্বালা তিন মিনিট জল দেখি কি লাগে মেয়া ইসলামের সিনেমা মনে করছো না সিনেমা মনে করছেন জি না এগুলোর ভুল পৃথিবীর কসমিন কালে কেউ ধরতে পারবেন আপনি আস্থা রাখেন আমার কথার প্রতি কারণ এগুলো কোন এগুলো ডাইরেক্ট আই আমি ইউ মানি তুমি ইট মানি খাও গো মানি যাও কাম মানি আসো এরকম তরজুমা এটা কি অনুবাদ এটা কি ব্যাখ্যা না এটার ভুল বের করতে পারবে না কেউ ইনশাআল্লাহ তাহলে এবার আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি বলতেছে কি বলতেছে ফাসবির কাজেই ধৈর্য ধারণ করেন কেমন ধৈর্য সবরান জামিলা পরম ধৈর্য ধরেন ওই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আয়েশা বললো না আরে এসে রাখ সেই আযাব যদি এরকম কিছু থেকে থাকে আসুক না দেখি কি আসে মানুষ কয় না হ্যাঁ হ্যালো দেখবো তুই কি পারস আয় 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 মানে সামনের লোকের আসলে কিছুই মনে করেন রাইট রাইট ও রং আপনি যখন সামনের লোককে তুচ্ছ মনে করেন তখন আপনি কিভাবে বলেন ওইসে ওইসে চিনি চিনি বাপ রে বাপ তোদেরকে চেনা আছে হ্যাঁ তুই কি পারো আমি জানি আপনি কি করে ভয় পাইছেন নাকি উপহাস করছেন হ্যাঁ আর ভয় পাইছেন তাই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে বলেছেন ফাসবির ও মুহাম্মদ ধৈর্য ধারণ করেন সবরান জামীলা পরম ধৈর্য ধারণ করেন ইন্নাহুম ইয়ারাওনাহু বাঈদা তারা ওই দিনকে অনেক দূরে মনে করে ওয়া নারাহু আমি আল্লাহ ওই দিনকে অনেক নিকটে দেখতে পাচ্ছি ইয়াওমা ইয়াকুনু সেদিন আকাশ হবে গলিত ধাতুর মতো ও অপেক্ষা করছে না ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও